আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গ্রামীণ পরিবেশে ঘেরা একটা জায়গায়। এটা ঢাকার মধ্যেই বলতে পারেন, ইনসাইড অফ ঢাকা। তো এটার নাম হচ্ছে গ্রীন মডেল টাউন। চলুন লোকেশনটা না হয় পরে বলি, আগে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের সৌজন্যে তৈরি হচ্ছে, যেটা নাইনটিন নাইনটি থ্রিতে যাত্রা শুরু করেছে।
গ্রীন মডেল টাউনটা এখানে যে জায়গায় তৈরি হচ্ছে, এই জায়গার মাটিটা অ্যাকচুয়ালি অনেক উর্বর আর অনেক গাছপালা আছে। তো এটা সমান করা থেকে শুরু করে যে কোনো ধরনের ভিত্তি স্থাপন করার জন্য যে মেইন পার্টটা, এটা করার জন্য অনেক বেশি টাইম লেগে যায়। এই কারণে এখন পর্যন্ত এটা কমপ্লিট তো দূরে থাক, ফিফটি পার্সেন্ট কাজও হয় নাই। তো যারা ভ্রমণপ্রিয় মানুষ তাদের জন্য এটা একটা পারফেক্ট একটা জায়গা হতে পারে। আর এখানে কিছু ফুড কোর্টও আছে ছোট ছোট, আপনারা চাইলে সেখান থেকে হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন।
এই টাউনটার নাম গ্রীন মডেল টাউন এই জন্যই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এইখানে টাউনও থাকবে, পাশাপাশি আপনি গ্রামের মতো এরকম সুন্দর একটা পরিবেশ পাবেন, যেটার কারণেই এটার নাম দেওয়া হয়েছে গ্রীন মডেল টাউন। এখানে আমার মাথার উপরে যে ফুল গাছটি দেখছেন, এটা কি ফুল গাছ বলতে পারবেন? এটা প্রায় বিলুপ্তি একটা প্রজাতি আমাদের বাংলাদেশের। এটার নাম হচ্ছে শিমুল ফুল। বর্তমানে এই ফুলের চাহিদা অনেক থাকলেও ফুল গাছটা এতটা অ্যাভেলেবেল না।
শিমুল ফুলগুলো কিন্তু শুধুমাত্র বসন্তকালেই ফুটে। এটা শুরু হয় বসন্তের শুরু থেকে এবং বসন্ত প্রায় শেষ হতে হতে গাছ থেকে এই ফুলগুলো আর পাওয়া যায় না। উপকারিতার মধ্যে বলতে পারেন এটা থেকে অনেক তুলা হয়, যেটা দিয়ে অনেক ধরনের জিনিস আপনি তৈরি করতে পারবেন। এছাড়াও শিমুল গাছের ছাল সিদ্ধ করে বেটে যাদের ফোড়া হয় ওদেরকে যদি খান, এটা একটা ভালো গুণাগুণ পাওয়া যায়।
তো এইখানে গ্রীন মডেল টাউনে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে থাকবে হচ্ছে Holy Crescent School and College এবং বাংলাদেশ ইসলামিয়া ইউনিভার্সিটি। পাশেই কোনো একজন ব্যক্তি খুব সুন্দর একটা কিছু করছে, যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রায় সবগুলোই লাউ গাছ। এই লাউ গাছগুলো এখানে অনেক সুন্দরভাবে হয়েছে, এখন অলরেডি কুশিও চলে আসছে। এই লাউ গাছের লাউটা কিন্তু আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক পছন্দের একটা খাবারের মধ্যে একটা। গ্রিন পরিবেশে এসে হালকা বালুচরের ফিলও আপনারা পেয়ে যাবেন। এখানে একটা কুকুর ঘুমিয়ে রয়েছে। কি অবস্থা আপনার? এখানে আসছি, আশেপাশে পানি আর পানি, মাথার উপরে সূর্য। এদিকে কিছু ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে নৌকাতে করে ভ্রমণও করতে পারবেন।
এখানে আশেপাশে কিছু রেস্টুরেন্টও আছে যেখানে নর্মালি আপনি খাবার টাবার পেয়ে যাবেন সস্তা এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে। এখানে দোকানদার বসে খাবার জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিছে। দোকান হচ্ছে রাস্তার এই পাশে। এইখানে এই হচ্ছে আমার বিকালের নাস্তা। অলরেডি মাছি চলে আসছে। চায়ের দাম হচ্ছে পঁচিশ টাকা আর কেকটার দাম হচ্ছে বিশ টাকা, টোটাল পঁয়তাল্লিশ টাকা। কিন্তু নর্মালি এটা আমরা ঢাকায় কত খাইতে পারি? দশ দশ বিশ টাকা। কিন্তু এটা হচ্ছে মেনলি গরুর আসল দুধ, আসল দুধ বলতে অরিজিনাল দুধ গরুর, আর কেকটা হচ্ছে বাসায় বানানো। তো খেয়ে বোঝা যাবে কি অবস্থা।
এর মধ্যে কিছু বাদামও আছে, কাজু বাদাম। চায়ের স্বাদটা তো আসলেই একদম দেশি গরুর দুধে যা পাবেন সেম। তো আশা করি প্রাইসটা পোষায় গেছে।
আমি ঢাকাতে প্রায় সাত বছরের মতো আছি, কিন্তু এখন পর্যন্ত আমি দিয়াবাড়িতে গিয়েও এরকম এত সুন্দর একটা পরিষ্কার এরকম প্রাকৃতিক পরিবেশটা পাই নাই। লোকেশনটা আসলে আপনাদের বলা হয় নাই। লোকেশনটা হচ্ছে আপনার মান্ডা রোড, যেটা হচ্ছে আপনার মতিঝিল, ডেমরা, এদিকে দয়াগঞ্জ, এপাশে কমলাপুরের যে রোডটায়, রোডের মাঝামাঝিতে পড়ছে। তো নর্মালি যে কেউ যে কোনো জায়গা থেকে নর্মালি রিক্সা চান, অটো চান, চাইলে বাসেও আসতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। তবে পার্সোনাল গাড়ি যদি নিয়ে আসেন সেক্ষেত্রে ওটা সব থেকে বেটার হবে, কারণ এটা এত বড় একটা স্পেস, আপনি নর্মালি এক দুই ঘন্টা সময় হাতে নিয়ে আসলে ঘুরে শেষ করতে পারবেন না। সো যাদের জন্য বাইক আছে বা প্রাইভেট কার আছে ওদের জন্য প্লাস পয়েন্ট বলতে পারেন। তো এই হচ্ছে আজকে আমাদের গ্রীন মডেল টাউন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার কমেন্ট করবেন, আর পরবর্তীতে এরকম আরও এপিসোড পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।